Hello everyone, welcome back to my channel Jayeeta's Everyday. আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে হস্তশিল্প মেলা 2025 সালের। আমার মনে হচ্ছে লাস্ট ইয়ারটা আমি বাদ দিয়েছি, বাট তার আগে একটা বছর আমার বাদ যায়নি, মানে মোটামুটি 2-3 বছর কন্টিনিউ গেছি। তো চলো আজকে দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। একদম রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর আজকে আমি, রিক আর মা তিনজনে মিলে যাচ্ছি। তো এটা বেশ কয়েকদিন হলো আগে শুরু হয়েছে, কিন্তু আমাদের যাওয়ার সময় হচ্ছিল না। ইনফ্যাক্ট আজকে যাওয়াটা নিয়ে একটা স্টোরি আছে, সেটা না হয় এসে বলবো। তো চলো দিনটাকে আজকে দারুণভাবে শুরু করি।
তো আমরা এই জাস্ট বেরোলাম, আর বাড়ি থেকে আজকে একটা খুব সুন্দর ক্যাপ পেয়ে গেছি, একদম সামনে থেকে পেয়েছি। তো যাই হোক উঠে পড়েছি। গরমের ঠেলায় না কোনো সোয়েটার গায়ে রাখা যাচ্ছে না, কলকাতায় গরম পড়ে গেছে রীতিমতন।
যাওয়া যায় হুট করেই করলেই হয় দেখবি।
তো
সব সময় না, আজকে সত্যি আমি ঘুম থেকে উঠেও জানতাম না যে এসব হবে।
ধুর, আমি তো কিছু বললি যখন তখন ভাবলাম।
আর আমিও ভাবতে পারিনি যে তুমি বলবে যে হ্যাঁ চ, এইটাই ভাবতে পারিনি। ঠিক আছে।
সত্যি সকালে উঠে মানে মানুষ জানতেও পারে না যে কখন কি হবে, সেরকমই আজকের দিনে আমাদের ঘটনা। যাই হোক, কথা বলতে বলতে অর্ধেক রাস্তা চলে এলাম। তো আমরা এই জাস্ট নিউ টাউন টাচ করলাম, আর বেশ ভালো লাগছে। অনেক দিন পর নিউ টাউনের দিকটা এলাম, এখন আর আসা হয় না, ছুটির জন্য বলো বা সব কিছুর জন্য, সময়ের জন্য একদম কোথাও যাওয়া হয় না। এসে পড়েছি আমরা মেলায়, আর ঢুকে না ক্যামেরাটা অন করতে ভুলে গেছি। এত সুন্দর প্রত্যেকবারে আমার লাগে এই মেলাটা, মানে কখন ছবি তুলবো আর কখন জিনিসগুলো ভালো করে দেখবো। আগে ভাবলাম একবার ঘুরে দেখে নিই, তারপর জিনিসগুলো ব্যাপারে দেখবার। এগুলোর ভেতরে এবারে দেখছি লাইট সিস্টেম করেছে, বেশ সুন্দর। এই মুখগুলো দেখে বেশ ভয়ই লাগছিল আমার। আর এই দিকে যে গালিচাগুলো আছে বেশ রিজনেবল প্রাইসেই আছে, বড় বড় বেশ।
চারটে রো 280 রেঞ্জে, 280 রেঞ্জে আছে। বলো, আমি দেখছি। এগুলো এগুলো ফোন কোথায়? দিদি ফোনটা দে ওদিকে। হ্যাঁ বলুন, এইগুলো।
সেই বাচ্চাদের ওই টেপ ফ্রকগুলো রয়েছে।
এই খোল দেখি কানের, এটা খোল না, তোর কানেরটা।
এইটা আমার কানে, তুমি ধরো এটা।
এটা তুই কর, আমি শুধু ধরছি ক্যামেরা।
না ওটা ইয়ে রে, বিরিয়ানির। এইটা তো
কাস্টমাইজ টি শার্টগুলো দেখার পর আমরা এখানে এসেছি একটা হ্যান্ড পেন্টেড ওড়না কেনার জন্য। তো এই ওড়নাটা দেখতে ভীষণ সুন্দর ছিল, তাই আমরা নিয়ে নিয়েছি ওড়নাটা।
3:30 থেকে আমরা কিন্তু ঘুরছি এখানে, তারপর 5টার সময় সেটা ফাইনাল হয়েছে। বলো তোমার ওড়না, সাধের ওড়না,
একদম
সাধের ওড়না ফাইনাল হয়েছে, লাস্টে হয়েছে।
কত জায়গায় ঘুরে ঘুরে তারপর মেয়ে কিনে দিয়েছে, দারুণ।
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? মেয়ে না ছেলে কনফিউজ হয়ে যাচ্ছে,
মেয়ে মেয়ে
কি অবস্থা।
ঘুরতে ঘুরতে এই কাঠের জিনিসের লেখাগুলোর কাছে চোখ গেল। অদ্ভুতভাবে দেখলাম যে আমার সারনেমটাও এখানে রয়েছে, তো সেটাই ভাবলাম একটুখানি ক্যামেরাবন্দি করে রাখি। আর পাশের যে জায়গাটা এসছে এখানে ছোট ছোট শোপিস, একটু প্রাইসটা আমার হাই লাগলো, কিন্তু জিনিসগুলো ভীষণ সুন্দর। যদি কোনো বড় ড্রয়িং রুম হয় না, সেখানে অপূর্ব লাগবে এই কাজগুলো। তো আমাদের তো আর সেরকম কোনো স্পেস নেই, সেই জন্যে কোনো চিন্তা ভাবনাও নেই কেনার। আর এই লাইটগুলো সন্ধে হতেই জ্বালিয়ে দেওয়া হয়েছে, ল্যাম্পশেডগুলো দুর্দান্ত দেখতে ছিল। ল্যাম্পশেডগুলো কাছ থেকে এত সুন্দর দেখতে লাগছিল, মূর্তিগুলো প্রত্যেকটা মাটির ছিল। তো এরপর আমরা চলে এসেছি হচ্ছে এই বাঁকুড়ার স্টলেতে। অ্যাকচুয়ালি আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে এরম একটা আমরা হরিণের মুখ কিনবো, যেটা আমাদের কাছে একটা ছোট আছে, বাট ওটা রিপ্লেস করে বড়টা নেব, ও যেটা দেখাচ্ছে। তো এবার দেখা যাক যে প্রাইস কত বলে, এবং প্রাইসটা শুনে তারপর আমরা ডিসাইড করবো। আর এখানে যে ঠাকুরের মূর্তিগুলো ছিল, এরকমই আমাদের একটা দুর্গা মূর্তি আছে, তো সেটাও ভাবলাম যে নেব। তো যাই হোক, এখানে এখন কেনাকাটা চলছে।
আমাদের চকচকে পাবেন না, কিন্তু কোনোটাই চকচকে সেরকম নেই। ম্যাট পালিশটা বেশি ফুটে উঠবে, ম্যাটটা দেখতেও ভালো লাগে।
এটা সুন্দর, বেশ গ্লসি, বেশ ব্যাপারটা আছে।
ওটার থেকে এটা সুন্দর। এটাও আছে ব্লাউজের পিস, আঁচলে কাজ এটা ব্লক তিনটে একটা কন্ট্রাস্ট হবে। এইটার সাথে এইটা একদম
দেখতে ভালো লাগে, এই কালারটা দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ, আমি ওই কালারটা দেখেই কাঁঠাল ভালো লাগে।
এটা আঁচল, এটা ব্লাউজ।
এগুলো কিরম প্রাইস?
মিলিয়ে নিয়ে এই যে এটা একটা।
50 টাকা, 50 টাকা।
এটা একই কালার।
এই যে এটা খুলবো, ধরবো, এটা ব্লাউজ পিস, এটা আছে,
ও,
আর এইটা পুরো শাড়ি। এটা আছে।
এইটা শুধু একটাই কালার না?
কোনটা?
এই যে নিচে যেটা,
এগুলো কি বলতো, ওই পুজোর সময় বলো তখন কেনে, তখন ঠিক আছে, সারা বছর পরার মতন নয়।
এগুলো স্বর্ণচুরি।
এগুলো কমে।
কেনাকাটা শেষ করে খেতে চলে এসেছি। এবার মোমো খাবো বলে আমি এসেছি ওয়াও মোমোতে। চেনা পরিচিত দোকান থেকে খাওয়া আমি সবসময় প্রেফার করি। তো এটা একটা আমরা দার্জিলিং মোমো নিয়ে নিয়েছিলাম, আর ভাবছিলাম যে অন্য কিছু খাওয়া যায় কিনা। তো এদিক ওদিক দেখতে দেখতে আমরা এসে পৌঁছালাম। যাই হোক, ফাইনালি পেয়েছি খাওয়া। আর আমি এখানে খাচ্ছি, আর রিক খাবে বলেছে, ও আজকে বকখালি ফিশ সেন্টার থেকে ও মাছের কোনো আইটেম খাবে। যেহেতু আমি মাছটা খাওয়া বাইরে প্রেফার করি না, তো আমি আমার নিজের কমফোর্ট জোন থেকে বেরোইনি।
বেগুনি মতনই দেখতে, তাই না?
আমি যখন আগে জানতাম এটা বেগুনিই জানতাম, তখন
ও না না, সেটা জানি, বিয়ে বাড়িতে দেয় তো।
প্রথম যখন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো না? ওয়াও মোমোতে ভালো করেছে বেশ, মানে খুব সফট, খুব নরম করেছে। এরপর আমাদের এটা চলে এসছে
একটু টক ঝাল টাইপের কি আছে? ওই যে আনার দানা মতো।
আনারদানা। ওই দেখ আদাগুলোও রয়েছে ওখানে, বাবা তেঁতুল মেতুল।
তো দেখতে দেখতে আমাদের হস্তশিল্প মেলা ঘোরা কমপ্লিট। বেশ অনেকক্ষণ এবারে ঘুরেছি আমরা, অনেক কিছু জিনিস কিনেও ফেলেছি। টাটা এবারের মতন।
তো এখন বাজে হচ্ছে 8:30 প্রায় বাজতে চললো। আমি এই জাস্ট ঢুকে ফ্রেশ হয়ে গেছি, আর আজকে কী কী কিনেছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব একটু পরে। তো এখন যাই হোক, একটা প্রচণ্ডভাবে একটু চা খেতে ইচ্ছা করছে। আর আজকে মেলাটা যাওয়ার পেছনে যে স্টোরিটা সেটা এখনই তোমাদের সাথে শেয়ার করি। আমাদের সকাল অবধি একদম ঠিকঠাক ছিল না মেলায় যাব, যেরকম ডেলি কাজ থাকে সেটাই ছিল। হঠাৎ করে ছুটি পাওয়ায় সেই ছুটিটা ইউটিলাইজ করার মজাই আলাদা। তো সেই কারণে প্ল্যান বানিয়েছিলাম আমি, এবং সেটা ভাবতে পারিনি হবে অ্যাকসেপ্ট করবে সবাই। তো যাই হোক, ওখানে রিকেরও ম্যানেজ হয়ে গেছিলো, মানে ওর অফিস শেষ করে ও এসেছিলো, প্রথম দিকটাও ছিল না। তারপরে আমরা তিনজনে মিলে বিশাল দারুণ মজা করেছি, এবং আমি যেহেতু লাস্ট ইয়ার যাইনি, এবছর পুরো উসুল করে নিয়েছি। তো চলো, আমি বেশি কিছু কিনিনি, কিন্তু যে কটা কিনেছি আমার ভীষণ পছন্দ হয়েছে। তো দেখা যাক কী কী কিনেছি, তোমাদের সাথে শেয়ার করি।
তো যাই হোক, আমাদের অনেক কষ্টে একটা ফ্রি টাইম পেয়েছি ভিডিওটা করার জন্য। তো আসার পর থেকে টুকটাক কাজ ছিলাম, মানে ওই খাওয়া দাওয়া করছিলাম, একটু চা দরকার ছিল। তো এবার যেটা দেখাবো আজকে হস্তশিল্প মেলা থেকে কি কি কিনেছি। তো ফার্স্টে দেখাবো হচ্ছে দুটো হাত পাখা কিনেছি। গরমকাল আসছে, যদি এখানে লোডশেডিং হয় না, কিন্তু এটা দেখতে ভীষণ সুন্দর আর এটা গ্রাম বাংলার এসেন্স আছে, সেই জন্য দুটো হাত পাখা। এটা একটা আমার বাড়ির ওইদিকে যাবে, একটা এখানে থাকবে। ভীষণ সুন্দর দুটো, আর ভীষণ রিজনেবল প্রাইস ছিল। এটা দুটো 50 50, মানে 100 টাকা নিয়েছে দুটো। তো যতগুলো দাম মনে আছে হয়তো বলতে পারবো, বাকি আমাদের একদম মনে নেই। তো যাই হোক, এটা একটা আমার বাবার জন্য গিফট, অ্যাস্ট্রে নিয়েছি বাবার জন্য, বাট এটা খুব একটা ইউজ হবে না। আর smoking is injurious to health অবশ্যই। তো যাই হোক, এটা বাবার জন্য গিফট। আর নিয়েছি হচ্ছে একটা এই রকম চুড়ি, যেটা আমার ছিল না, একদম ছিল না। তো এইটা ওই মানে স্কোয়ার সারফেসে রয়েছে। আমি পুরো স্কোয়ার চাইছিলাম, ছিল, বাট ওটা আমার হাতে হচ্ছিল না, সেই কারণে আমি এটা নিয়েছি। এটা অনেকদিন ধরে ভেবেছিলাম কিনবো কিনবো, দিয়ে কেনা হচ্ছিল না, তাই। তো এই হচ্ছে একটা চুড়ি, যেটা দেখে এরা খুব হাসাহাসি করেছে সবাই মিলে, এরম চুড়ি হয়। যাই হোক, আমার বাবা তো বুঝতেই পারেনি এটা কি জিনিস। তো এই চুড়িটা নিয়েছি, এটা মনে হয় 120 টাকা নিয়েছে। আর এরপর এই দুলটা আমার মাদার ইন ল দিয়েছে আমাকে গিফট, কিন্তু সেটা অনবদ্য দেখতে। এই জিনিসটা আমি দেখছিলাম, বাট আমার মনে হচ্ছিল যে নেবো কি নেবো না। আর একটাও দেখছিলাম, এই দুর্দান্ত দেখতে, ওখানে পরে আমার ভীষণ পছন্দ হয়েছিল। এটা এতটাই হেভি যে এরম ভাবে পরলে আর এর সাথে গলায় মনে হয় না কিছু লাগবে। তো এটা আমার নেক্সট কোনো অনুষ্ঠানে আমি তুলে রাখবো, এটা পরবো অবশ্যই। খুবই পছন্দ হয়েছে এটা আমার। আর এটা হচ্ছে একটা হাসুলি। এই আমার গোল্ডেন বেসের কিছু হাসুলি ছিল না, আমার একটা আমি সেদিন কিনেছিলাম, সেটা একটা অক্সিডাইজের ছিল, বাট এটা এই একটা হাসুলি যেটা নিয়েছি, এটাও দারুণ দেখতে। এটা হচ্ছে আমি যতদূর মনে হচ্ছে একটা শান্তিনিকেতনের স্টল থেকে আমি কিনেছি। এইটার সাথে এটা একটা পেয়ার করে আমি একটা হাতে নিয়েছি। আর এর সাথে যেটা নিয়েছি সেটা হচ্ছে কানের দুল। তো এই যে এইটা হচ্ছে কানের দুল, এইটা এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো এটা এটা হয়ে গেল। আচ্ছা, নেক্সট হচ্ছে এইটা, এটা মা কিনেছে, আর এটা ভীষণ সুন্দর। এটা আমরা মেলায় গিয়ে ফার্স্ট কিনেছিলাম। তো এটা তখন দেখে এত সুন্দর লাগছিল, আমরা যাওয়ার পর ওই স্টলেতে অনেকেই এসছে কিনতে, আমি দেখলাম এটা মিনে করা। ওরা এটার নাম বলেছিল একটা কিছু অ্যান্টিক জার্মান বা কিছু একটার ওপর, যেটা শুধুমাত্র কাপড় দিয়ে পুছলেই পরিষ্কার হয়ে যাবে। তো এটা ভীষণ সুন্দর, এটা টার্সেল দেয়া রয়েছে। আর এর সাথে একদম ছোট্ট ছোট্ট দুটো দুল, মানে এটা যে কেউ ক্যারি করতে পারবে, তো সেই কারণে বেশ সুন্দর এটা। এটা কোনো শাড়ির সাথে দারুণ লুক দেবে।
তো যাই হোক, এইটাও কেনা হয়েছে আমাদের। যাই হোক, এইটা আমি নেক্সট কিনেছি। আর এটা আমার নয় যদিও, এটা আমার বুগারি রয়েছে, এটাও মা কিনেছে, এটাও ওই কানে বুগারি। তো এটা খুব সুন্দর লাগে দেখতে।
বেশি না করালে আর এগুলো খুব আলতো থাকে, ওগুলো লুজ দেয়, ওগুলো খুলে খুলে পরিষ্কার করতে হয় মাঝে মাঝে, ধুলো পড়বে প্রচুর।
আর একটা যেটা কিনেছি সেটা হচ্ছে এইটা, এটা একটা পেন স্ট্যান্ড, এটাও ভীষণ সুন্দর। এটা আমি দুটো কিনেছি, একটা এই বাড়িতে থাকবে, একটা মামার বাড়িতে দেবো, সেই কারণে এই দুটো।
জাস্ট একটুখানি এ করে বসিয়ে দেবে, বেশি ডিপ করার দরকার নেই।
তো দারুণ দেখতে। এই হচ্ছে আমাদের কেনাকাটা। তো আর ও হ্যাঁ, আর একটা last but not the least, এটা একটা ওড়না, সেটা পুরোপুরি আঁকা হাতে, হ্যান্ড প্রিন্ট করা একদম। ওরা খুব সুন্দর বসে কাজ করছেন ওখানে। তো এটা ওই তসরের ওপর মানে নিয়েছি, এটাও আমার নয়, মা কিনেছে। আর এইটা ভীষণ সুন্দর, এটা একটু প্রাইসটা আমার বেশি লেগেছিল, বাট দরাদরি কম করে মোটামুটি এটা আমরা 500 টাকায় সম্ভবত এটা আমরা পেয়েছি, কিন্তু অন্য জায়গাতে প্রায় 600 650 টাকা দাম বলছিল।
না সুন্দর। দেখ এবারে কোথায় যাচ্ছে দেখো সিমটা, এইসব আঙুল চুলগুলো কিরম রাখবে বিভৎস।
তো যাই হোক, এটা একটা। এই হচ্ছে আমাদের কেনাকাটা আজকের মতন শেষ। জানিও অবশ্যই কমেন্ট বক্সে কেমন লাগলো আমাদের হস্তশিল্প মেলা কেনাকাটা।
সুন্দর।
তখন যে হরিণের মুখটা দেখালাম এটা আমাদের ছিল, আর এটাকে বদলে আমরা একটু বড় সাইজের নিয়েছি। তো যেহেতু আমরা দু জায়গায় লাগাবো, এখানে বড়টা লাগালাম আর নিচেরতে আমরা ছোটোটা লাগাবো। তো আজকের ব্লগটা অবশ্যই জানিও কীরকম লাগলো। ব্লগটা এখানেই শেষ করছি, হস্তশিল্প মেলা স্পেশাল ব্লগ। দেখা হবে নেক্সট ব্লগে, সরস্বতী পুজো স্পেশাল ব্লগে। ততক্ষণ অবধি টাটা, বাই। অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।